আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব রমজান স্পেশাল পারফেক্ট আলুর চপ। আলুর চপ শুধু বানাতে পারলেই হবে না, যদি না আলুর চপটা টেস্টি হয়। অনেকে আলুর চপ তৈরি করে, কিন্তু আলুর চপ খাওয়ার সময় একদমই ভালো লাগে না। এই প্রসেসে আলুর চপ বানালে আপনাদের আলুর চপটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এখন আর বেশি কথা বাড়াবো না, প্রথমে দেখে নেই আমি কিভাবে এই আলুর চপগুলো তৈরি করলাম। প্রথমে আমি একটা বোলে সেদ্ধ করা কিছু আলু নিয়ে নিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে নিয়ে নিছি আমি ভাজা পেঁয়াজ, কুচি করে রাখা কাঁচা পেঁয়াজ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন এই সরিষার তেলটা দিয়ে আমি খুব ভালো করে আলু ভর্তাটাকে করে নেব। আলুর চপটা তখনই খেতে ভালো লাগে যখনই আলুর এই ভর্তাটা খুবই মজাদার হয়। এই জন্য চেষ্টা করবেন আলুর এই ভর্তাটা খুব মজা করে তৈরি করার জন্য। আলুটাকে খুব ভালোভাবে আমি মেখে নিছি। এখন আমি আলুর চপের শেপগুলো দিয়ে নিব। এইভাবে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিছি। আপনারা চাইলে আরও ছোট বা বড় করে বানিয়ে নিতে পারেন। এখন আমি এই আলুর চপের জন্য বেসনের গোলা তৈরি করে নেব। এই জন্য একটা বোলে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ বেসন, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। মূলত এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আপনার বেগুনিটা দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। অবশ্যই এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখন এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। কোনোভাবে একেবারে বেশি পরিমাণ পানি দিয়ে এই ব্যাটারটা গোলাতে যাবেন না, তাহলে কিন্তু এই ব্যাটারটা একদমই পারফেক্ট হবে না।
এভাবে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিছি। এই পর্যায়ে সেখানে আমি 1 থেকে 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এখন আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিব। বেসনের গোলাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আগে থেকে বানিয়ে রাখা সেই আলুর পুরটা এখানে দিয়ে ডিপ করে তারপর তেলে ভেজে নেব। একইভাবে আমি সবগুলো আলুর চপ এইভাবে ডিপ করে তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য এখানে আমি লোহার কড়াই ব্যবহার করলাম আর দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে ওই পর্যায়ে আমি একটা একটা করে আলুর চপ দিয়ে এইভাবে ভেজে নেব। আর আলুর চপগুলো ভাজার সময় অবশ্যই উপর দিয়ে এইভাবে একটু তেল দিয়ে দিবেন, যদি তেল কম হয়। আর যদি ডুবো তেলে ভাজেন তাহলে কিন্তু আর উপর থেকে তেল দিতে হবে না। উপর থেকে তেল দিয়ে কিন্তু আপনার আলুর চপগুলো একদম বেলুনের মতো ফুলকো ফুলকো হবে আর দেখতেও খুবই সুন্দর লাগবে। এভাবে আমি সবগুলো আলুর চপ ভেজে নেব। এভাবে আমি সবগুলো আলুর চপ ভেজে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো এবং মজাদার আলুর চপ। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।